ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতায় অভ্যাস যোগে শ্রীকৃষ্ণ অর্জুনকে অষ্টাঙ্গ যোগের সম্বন্ধে বলিতেছেন এবং সমাধি অভ্যাসের নিয়ম বলিতেছেন। যোগী যুঞ্জেত সততমাত্মানং রহসি স্থিত একাকী জাত চিতাত্মা নিরা আসির পরিগ্রহ। যোগী একাকী নির্জন স্থানে থাকিয়া সংযত দেহ, সংযত চিত্ত, আকাঙ্ক্ষা শূন্য ও পরিগ্রহ শূন্য হইয়া চিত্তকে সতত সমাধি অভ্যাস করাইবেন। সচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরমাসা মাসা নাম আত্মানা নাথ চেতং নাতি নিচং চৈলাজিনকশ উত্তরম তত্রৈকাগ্রং মৌনক্রীতা যচ্চিতেন্দ্রিয় ক্রিয় উপবিশ্বাসনজঞ্জাত জগমাত্মা বিশুদ্ধায় সামঙ্কায় শিরগ্রীবং ধরায়ন্নচলং স্থির সংপ্রেক্ষ নাসিকাগ্রং সং দেশশ্চানবলকয়ানা প্রশান্তাত্মা বিগত ব্রহ্মচারিব্রতস্থিত মন সংযম অচিত্তযুক্ত অসিতমতপরা। পবিত্র স্থানে নিজ আসন স্থাপন করিবে। আসন যেন অতি উচ্চ অথবা অতি নিম্ন না হয়। কুশের ওপর ব্রাঘ্যাদির চর্ম এবং তাহার উপর বস্ত্র পাতিয়া আসন প্রস্তুত করিতে হয়। এর থেকে বোঝা যাইতেছে যে আসনও ঠিকঠাক হওয়া দরকার। সেই আসনে উপবেশন করিয়া চিত্ত, চিত্ত অর্থাৎ মন ও ইন্দ্রিয়ের ক্রিয়া, ইন্দ্রিয় ক্রিয়া সংযম মনকে একাগ্র করিয়া আত্মশুদ্ধির জন্য যোগ অভ্যাস করিবে। এই ইন্দ্রিয় বলিতে আমাদের দশ ইন্দ্রিয় আছে, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং মনকে একাগ্র করিয়া আত্মশুদ্ধির জন্য যোগ অভ্যাস করিবে। সমঙ্কায় শির গ্রীবং ধরয়ন্ন চলং স্থির সংপ্রেক্ষ নাসিকাগ্রং সংদিশশ্চানবলগায়ন প্রশান্তাত্মা বিগত ব্রহ্মচরিব্রতে স্থিত মন সংযমাচিত্তযুক্ত শীতমতপরা।
শরীর অর্থাৎ মেরুদণ্ড, মস্তক, গ্রীবা অর্থাৎ গলা সরলভাবে সোজাসুজি ও নিশ্চলভাবে রাখিয়া সুস্থির হইয়া আপনার নাসাগ্রবর্তী আকাশে দৃষ্টি রাখিবে, এদিক ওদিক তাকাইবে না। এইরূপ উপবেশ উপবেশন করিয়া প্রশান্ত চিত্ত ভয়ব্রজিত ব্রহ্মচর্যশীল হইয়া মনসংযোগপূর্বক মৎপরায়ণ মদগত চিত্ত হইয়া সমাধিস্থ হইবে। না তসনতস্ত যুঞ্জনৈব রেবং সদাত্মানং যোগিনিয়তমানস শান্তিং নির্বাণ পরমং মৎ সংস্থামাদগচ্ছতি। এইভাবে নিরন্তর মন সমাধান করিতে করিতে মন একাগ্র হইয়া নিশ্চল হয়, অর্থাৎ চঞ্চল মন স্থির হয়। এইরূপ স্থির মনের দ্বারা স্থির চিত্ত যোগী নির্বাণ পরম শান্তি লাভ করেন। এই শান্তি আমাতেই স্থিতির ফল। না তসনতস্ত যোগহস্তি না চৈকান্তমানসনতা না চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। হে অর্জুন, কিন্তু যিনি অত্যাধিক আহার করেন অথবা যিনি একান্ত অনাহারী, তাহার যোগ হয় না। অতিশয় নিদ্রালু বা অতি জাগরণশীলের যোগ সমাধি হয় না। অর্থাৎ এতক্ষণ যে যোগের কথা বলা হইল, যে যোগের দ্বারা ঈশ্বরের মধ্যে স্থিতির ফল হয়, পরম শান্তি লাভ হয়, যে যোগের কথা বলা হইল, সেই যোগ অত্যাধিক আহার যাহারা করিবেন অথবা যিনি একান্ত অনাহারী, তাহার যোগ হইবে না। আবার অতিশয় নিদ্রালু, আবার অতিশয় জাগরণশীল যোগ সমাধি হইবে না। যুক্ত হারবিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মাস যুক্ত স্বপ্নাববধস্য যোগ ভবতি দুঃখঃ। যিনি পরিমিতি রূপে আহার বিহার করেন, পরিমিতি রূপে কর্মচেষ্টা করেন, পরিমিতি রূপে নিদ্রিত জাগ্রত থাকেন, তাহার যোগ দুঃখ নিবারক হয়, অর্থাৎ তাহার যোগ সুসম্পন্ন হয়। যিনি পরিমিতি রূপে আহার বিহার করবেন, পরিমিতি রূপে কর্মচেষ্টা করবেন এবং পরিমিতি রূপে নিদ্রিত জাগ্রত থাকবেন। ইয়াদা বিনায়াতং চিত্তমাত্মানৈব ভাবতিষ্ঠতি নিঃস্পৃহ সর্বকামেভ্যযুক্ত ইতচ্যতে তদা। যখন চিত্ত বিশেষ রূপে নিরুদ্ধ হইয়া, অর্থাৎ মন যে চঞ্চল মন, সেই বিশেষ রূপে নিরুদ্ধ হইয়া আত্মাতে অবস্থিত করে, তখন যোগী সর্বকামনা শূন্য হন। ঈদৃশ যোগী পুরুষই যোগ সিদ্ধি বলিয়া কথিত হন, অর্থাৎ তার চিত্ত বিশেষ রূপে নিরুদ্ধ হইয়া আত্মাতে অবস্থিত করে। যথা দীপ নিবাতস্থ নিয়ঙ্গত সবামশ্রিতা যোগিনা যত চিতস্য যুঞ্জাত যোগামা আত্মানা। নির্বাত প্রদেশে স্থিত দীপশিখা যেমন চঞ্চল হয় না, আত্মবিষয়ক অর্থাৎ আত্মজ্ঞানের লাভের যোগাভ্যাসকারী যোগী সংযত চিত্ত যোগীর অচঞ্চল চিত্তের উহাই দৃষ্টান্ত। যত্র পরমাতে চিত্তং নিরুদ্ধং যোগ সেবায় যত্র চৈবা আত্মান আত্মানং প্রসন্ন আত্মানি তুষ্যতি। যে অবস্থায় যোগ অভ্যাস দ্বারা নিরুদ্ধ চিত্ত অর্থাৎ নিরুদ্ধ চিত্ত অর্থাৎ মন যে নিজের কন্ট্রোলের দ্বারা উপরত সর্ববৃত্তি শূন্য নিষ্ক্রিয় হয় এবং যে অবস্থায় আত্মার দ্বারায় আত্মাতেই আত্মাকে দেখিয়া পরিতোষ লাভ হয়। সুখমা অন্তান্তিকং যদ বুদ্ধি গ্রাহ্যমতীন্দ্রিয়ಂ বেত্রিযত্র ন চৈবং স্থিতস্যালতি তদাৎ। ইন্দ্রিয়ের অগোচর কেবল শুদ্ধ বুদ্ধিগ্রাহ্য যে নিরতিশয় সুখ আত্ম আনন্দ যোগী যে অবস্থায় অনুভব করেন এবং যে অবস্থায় স্থিতি লাভ করিয়া আত্মস্বরূপ হইতে বিচলিত হন না, তাহাই যোগ শব্দ বাচ্য বলিয়া বাচ্য জানিবে। ইয়ং লব্ধা চাপরং লভ্যং মনদনাধিকং ততৎ যস্মিন স্থিতনা দুঃখেন গুরুণা ন বিচলতে। যে অবস্থায় লাভ করিলে যোগী অন্য কোনো লাভ ইহা অপেক্ষা অধিক সুখকর বলিয়া বোধ করে না এবং যে অবস্থায় স্থিতি লাভ করিয়া করিলে মহা দুঃখেও বিচলিত হন না, তাহাই যোগ শব্দ বাচ্য জানিবে। তং বিদ্যা দুঃখ সংযোগ বিয়োগং যোগ সংজিতম সনিশ্চয়ন যক্তব্য যোগ নির্বন্ন চেতসা। এই অবস্থায় অর্থাৎ চিত্তবৃত্তি নিরোধে দুঃখ সংযোগের বিয়োগ হয়। এই দুঃখ বিয়োগে যোগ শব্দবাচ্য। এই যোগ নির্বোধ শূন্য চিত্ত অধ্যায় অধ্যাবসায় সহকারে অভ্যাস করা কর্তব্য।
সংকল্প প্রভাবান কামংস্ত অক্ত সর্বনাশেষত মনসৈবেন্দ্রিয় গ্রামং ব্যনম্ম সম অন্তত শনৈঃ শনরূপ পরমেধ বুদ্ধা ধৃতি গৃহীতায় আত্মসংস্থং মনকৃতা না কিঞ্চিদিব চিন্তায়ত। সংকল্পজাত কামনা সমূহকে বিশেষ রূপে ত্যাগ করিয়া, অর্থাৎ কোনো সংকল্প না রাখিয়া মনের মধ্যে, মনের দ্বারা ইন্দ্রিয়সমূহকে বিষয় ব্যাপার হইতে নিবৃত্ত করিয়া ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মন ধীরে ধীরে নিরুদ্ধ করিবে। এইরূপ নিরুদ্ধ মনকে আত্মাতে নিহত করিয়া কিছুই ভাবনা করিবে না। ইয়াতা ইয়াতা নিশ্চলত মনচ মন অশ্চ অঞ্চলাস্থিরম ততস্তনিয়মত মেতাত্মানৈব বংশনায়েত। মন স্বভাবতই চঞ্চল, অতএব অস্থির হইয়া উহা যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় হইতে উহাকে প্রত্যাহার করিয়া আত্মাতে স্থির করিয়া রাখিবে।